আসসালামু আলাইকুম। আজ ২৪শে অক্টোবর বাংলাদেশি স্বর্ণের রেট আপনাদের জানিয়ে দেবো। অনেকেই স্বর্ণের রেট জানতে চান, তো স্ক্রিনেও দেখতেছেন। তো শুরুতেই জানাবো ২২ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১৭,৯১৮ টাকা এবং ভরি প্রতি হচ্ছে ২,০৮,৯৯৬ টাকা। এবং ২১ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য আজকের রেট হচ্ছে ১৭,১০৪ টাকা এবং গ্রাম প্রতি এবং ভরি প্রতি এর মূল্য আজকে হচ্ছে ১,৯৯,৫৫১ টাকা ১ টাকা। এবং ১৮ ক্যারেট আজ ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১৪,৬৬০ টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে ১,৭০,৯৯৪ টাকা। এবং সনাতন ১ গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে ১২,১৯৩ টাকা। সেই সাথে ভরিপতি আজকে স্বর্ণের মূল্য হচ্ছে ১,৪২,২১৯ টাকা। ভাই, গতকালকে চাইতে মোটামুটি অনেকটাই আজকে বাংলাদেশের স্বর্ণের রেট কমেছে। আপনাদের বলেছিলাম যে এর আগেই যে কোনো সময় স্বর্ণের দাম কমতে পারে, এমনও হতে পারে সামনে আরও কমতে পারে বা আরও বাড়তেও পারে। মোটামুটি অনেকটা স্বর্ণের দাম বৃদ্ধি পেয়ে বাংলাদেশে এখন বর্তমানে স্বর্ণের দাম অনেকটাই কমেছে। আমরা প্রতিনিয়তই আপনাদের এই রেটটি জানিয়ে দিব। তো জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানিয়ে দিব বাংলাদেশে মোটামুটি স্বর্ণের রেট অনেকটাই কমেছে এবং সাথে ভারতের স্বর্ণের রেট অনেকেই জানতে চান, আপনারা অলরেডি স্ক্রিনে দেখতেছেন। তারপর আপনাদের জানিয়ে দিতেছি যে ২৪ ক্যারেট আজকে স্বর্ণের রেট কত করে চলতেছে। ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১২,৫০৮ রুপি, গতকালকের চাইতে প্রায় ৮১ রুপির মতন ভারতে আজকে স্বর্ণের রেটটা কমেছে। এবং ৮ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১,০০,০৫৪ রুপি, যা কিনা প্রায় ৬৪৮ রুপির মতন দাম কমেছে। এবং ১০ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আপনার প্রায় ১,২৫,০৮০ রুপি, গতকালকে চাইতে প্রায় ৮১০ রুপির মতন স্বর্ণের রেট আজকে কমেছে। এবং ১০০ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১২,৫০,০৮০ রুপি, যা কিনা গতকালকে চাইতে প্রায় ৮,১০০ রুপির মতন ভারতে ২৪ ক্যারেট স্বর্ণের মূল্য আজ কমেছে। এবং ২২ ক্যারেট আপনাদের যদি বলি, ২২ ক্যারেটের মূল্য আজকে হচ্ছে ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১১,৪৬৫ রুপি, গতকালকে চাইতে প্রায় ৭৫ রুপির মতন দাম কমেছে। সেই সাথে ৮ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ৯১,৭২০ রুপি এবং ১০ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ১,১৪,৬৫০ রুপি এবং ১০০ গ্রাম স্বর্ণের আজকে মূল্য হচ্ছে ১১,৪৬,৫০০ রুপি। যদি বলি সেই ক্ষেত্রে ২২ ক্যারেট আজকে স্বর্ণের মূল্য কমেছে প্রায় ১০০ গ্রামে ৭,৫০০ রুপির মতন। ২৪শে অক্টোবর মোটামুটি অনেকটাই দাম কমেছে। এবং সর্বশেষ ১৮ ক্যারেট গ্রাম এবং গ্রাম প্রতি থেকে শুরু করে ১০০ গ্রাম কত মূল্য সেটি আপনাদের এখন বলবো। সেটি হচ্ছে ১ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ৯,৩৮১ রুপি, গতকালকে চাইতে প্রায় আপনার ৬১ রুপির মতন দাম কমেছে। এবং ৮ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে ৭৫,০৪৮ রুপি, যা কিনা গতকালকে চাইতে প্রায় আপনার আপনার 488 রুপির মতন দাম কমেছে। সেই সাথে আপনার 10 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 93,810 রুপি এবং 100 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 9,38,100 রুপি, যা কিনা গতকালকের চাইতে প্রায় 610 রুপির মতন দাম কমেছে। সেই সাথে বাংলাদেশেও মোটামুটি আজকের স্বর্ণের রেটটা কিন্তু অনেকটাই কম রয়েছে এবং অনেকেই যারা স্বর্ণের আপডেট জানতে চান আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, প্রতিনিয়তই আপডেট জানতে পারবেন।